সুপ্রিয় দর্শক, মটকা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এবারে মটকা মিডিয়ায় নতুন আয়োজনে দেখতে পাচ্ছেন আমাদের নতুন ভাই দোতারা ভাই, আজ দোতারাতে আছে আমাদের রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মটকা মিডিয়াতে আপনি তো প্রথম, তো এখানে এসে কি এমন ভালো লাগছে?
জি হ্যাঁ, আপনাদের গ্রাম, আপনাদের মানে মানুষজনের মধ্যে যে আন্তরিক একটা ভালোবাসা, এটা অবশ্যই আমাকে অনেক মুগ্ধ করছে যে সবাই যে এত একত্রিত গান শোনার প্রতি যে এতটা আন্তরিক, এটা মানে আমি এখানে না আসলে বুঝতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর জায়গা আপনি আমাকে আনছেন।
হ্যাঁ, যাই হোক, এবার রানী আপু কেমন আছেন?
হ্যাঁ,
আপনি তো পুরাতন আমাদের সিঙ্গার, তাছাড়া অনেক দর্শকের মন কেড়ে নিয়েছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এবারে ঢুলিতে আছে আমাদের আবুল কালাম আজাদ ভাই,
হ্যাঁ ভাই,
ভালো আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর ভালো আছে। আপনাদের মটকাতে এসে খুব আনন্দ ভাই, ভালোবাসি তাই আসি।
আচ্ছা যাই হোক, আমরা এবার গানে যাব। তো গানে যাবার পূর্বে দেখুন আসলে দর্শকবৃন্দ, আমাদের গ্রামে আসলে কত দর্শক গানে উপস্থিত থাকে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। রানী আপু, এবার আমরা গানে যাই।
হ্যাঁ। ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে।
নিষেধ করি কোকিল রে তোরে, আর ডাকিস না এমন করে রে। নিষেধ করি কোকিল রে তোরে, আর ডাকিস না এমন করে রে। ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে। কান্দ বসে দিবারে রাতি, তুমি কি হারাইছ সাথী রে? কান্দ বসে দিবারে রাতি, তুমি কি হারাইছ সাথী রে? ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে। কোকিল তোরে দেখতে রে কালা, কে দিল তোমারে জ্বালা রে। কোকিল তোরে দেখতে রে কালা, কে দিল তোমারে জ্বালা রে। ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে।
আসলে অতুলনীয় ভাই, রানী আপুর কণ্ঠে সম্ভবত জাদু আছে, এত সুন্দরভাবে আমাদেরকে গানটি শোনালেন।
এটা তো
তো আজাদ ভাই যেভাবে <laughs> ভাব দিচ্ছিল, আসলে রানী আপু কিন্তু সর্বপ্রথমে যে বিচ্ছেদ গানটি আমাদের মাঝে উপহার দিলেন, এটা কিন্তু আসলে খুবই মানে যে শোনার মতোই গান, তাই না?
হুম একদম অন্তর কাটা বিচ্ছেদ
তো হ্যাঁ রনি ভাই, রানী আপু সম্পর্কে কিছু বলুন।
ভাই। না, রানী আপুর আসলে আল্লাহ প্রদত্ত তার যে একটা কণ্ঠের যে একটা মাধুর্যতা, এটা আসলে আল্লাহ সবাইকে দেয় না।
হ্যাঁ
তো আমরা আমাদের যে কাছের মানুষ, এটা অবশ্যই আমাদের জন্য ভালো লাগার যে আমরা সবসময় তার গানটা শুনতে পাই।
হ্যাঁ
তো সবাই রানী আপার জন্য মানে আশীর্বাদ ও শুভকামনা রাখবেন, সে যেন আরো সুন্দর সুন্দর গান আপনাদেরকে দিতে পারে, আমাদের পাশেই সবসময় থাকে।
ঠিক আছে। আর আমরা অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই মটকা মিডিয়াতে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।